হাজিরিন, একদিন মুসা নবী তুর পাহাড়ে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ, আমি আমার জমিনে, তোমার জমিনে, আমার উম্মতের মধ্যে, এই বনি ইসরাইলের মধ্যে সবচেয়ে গুনাহগারকে দেখতে চাই। কাকে বলুন? সবচেয়ে গুনাহগারকে দেখতে চাই। আল্লাহ বললেন, ও মুসা, শোনো শোনো, তোমার দায়িত্ব হচ্ছে নবুয়তির দায়িত্ব পালন করা। তুমি নবুয়তির কাজ করে যাও, এটা তোমার দায়িত্ব নয়। আমার আল্লাহ যখন বললেন, মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ, একটা সুযোগ করে দেন না, জানতে চাই, দেখতে চাই। আল্লাহ বললেন, ও মুসা, চলে যাও ওই দুর্গাপুর বাজারের চৌরাস্তার মোড়ে, আছে না একটা চৌরাস্তা, চৌরাস্তার মোড়ে চলে যাও। ওই জায়গায় গিয়ে আগামীকালকে ভোরবেলা একটা লোক একটা বাচ্চাকে কুলে করে সকালবেলা ওই পথ ধরে যখন চলে যাবে, দেখবা যেই লোকটার গায়ের মধ্যে, কোলের মধ্যে একটা বাচ্চা থাকবে, ওই লোকটাই হচ্ছে তোমার কওমের মধ্যে সবচেয়ে গুনাহগার। আল্লাহর নবী মুসা পরের দিন সকালবেলা ওই চৌরাস্তার মোড়ে সর্বপ্রথম গিয়ে দাঁড়িয়ে রইলেন। হঠাৎ করে দেখলেন একটা লোক একটা বাচ্চা কোলে নিয়ে ওই পথ ধরে যখন হেঁটে যায়, মুসা নবী আফসোস করলেন, লাগাবাড়ির মানুষ, পাশের প্রতিবেশী। মুসা নবী আফসোস করলেন, ও হতভাগা, তুই আমার কওমের মধ্যে সবচেয়ে গুনাহগার, নালায়েক, নাফরমান, নাখানদান, তুই নাকি আমার তো, তোকে তো আমি চিনি। আফসোস করলেন, আল্লাহকে বললেন, আল্লাহ, গুনাহগারকে দেখলাম, এবার নেককারকে দেখতে চাই। আগ্রহ বাড়ছে না কমছে? আল্লাহ বললেন, মুসা শোনো, গুনাহগারকে দেখার ইচ্ছা পোষণ করেছিলা, দেখাইলাম, আর নেককারকে দেখার প্রয়োজন নাই রে মুসা, চলে যাও বাড়িতে। বলে, না আল্লাহ, দেখতে চাই। আল্লাহ বললেন, যাও, ওই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকো, বিকেল বেলা সর্বশেষ এই পথ ধরে যেই লোকটা চলে যাবে, সে হচ্ছে তোমার উম্মতের মধ্যে, কওমের মধ্যে সবচেয়ে নিষ্পাপ। এই কথা যখন বলে দিলেন, আল্লাহ তাআলা যখন বললেন, মুসা, ওই চৌরাস্তার মোড়ে গিয়ে দাঁড়াও। মুসা নবী দাঁড়াইলেন। আল্লাহর মহিমা বোঝা যায় না। বিকেল বেলা উনি যে দৃশ্যটা দেখলেন, এর জন্য উনি প্রস্তুত ছিলেন না, উনি হতবাক হয়ে গেলেন। কারণ হচ্ছে, সকালবেলা যেই লোকটা বাচ্চা কুলে নিয়ে এই রাস্তা ধরে চলে গিয়েছিল, বিকেল বেলা ওই রাস্তা দিয়ে ওই লোকটা শিশুটাকে কুলে নিয়ে আবার চলে যায়। মুসা নবী বললেন, মাওলা, তোমার মহিমা বোঝা যায় না, সকাল বেলার পাপী বিকেল বেলা নিষ্পাপ হয়ে যায়, এটা তো আমার মাথায় ধরে না আল্লাহ, এটা কেমনে সম্ভব? আল্লাহ বললেন, মুসা রে, তুমি কি শুনতে চাও? বলে, আল্লাহ, অবশ্যই শুনতে চাই, সকাল বেলার পাপী বিকেল বেলা কিভাবে নিষ্পাপ হয়ে যায়? আল্লাহ তাআলা বললেন, মুসা শোনো, আমার বান্দা এই রাস্তা দিয়ে যখন তার শিশু বাচ্চাটাকে কোলে করে নিয়ে যায়, চলে যখন যাচ্ছিল, বাচ্চাদের অভ্যাস হচ্ছে প্রশ্ন করা। ঠিক বাচ্চা প্রশ্ন করে, বাবা, আমরা যে যাচ্ছি এই মাঠটা বিশাল একটা মাঠ, এটার চেয়ে বড় কিচ্ছু আছে? বলে, আছে বাবা। বলে, কি? বলে, সামনে একটা পাহাড় আছে। বাচ্চা আবার প্রশ্ন করে, বাবা, এই পাহাড়ের চেয়ে বড় আর কিছু আছে? বলে, আছে। বলে, সেটা কি? বলে, সামনে একটা সমুদ্র আছে, সাগর। ওই বাচ্চাটা আবার প্রশ্ন করে, বাবা, এই সমুদ্রের চেয়ে আর বড় কিছু আছে নাকি? বলে, বাবা বলে, ও আমার সন্তান শোনো, এই সমুদ্রের পরে মহাসাগর আছে, এটা সমুদ্রের চাইতে বিশাল বড়। বাচ্চাটা আবার প্রশ্ন করে, বাবা, মহাসাগরের চেয়ে বড় আর কিছু আছে নাকি? বলে, আমার আল্লাহর জমিন হচ্ছে এই মহাসাগরের চেয়ে বড়। বড় করে বলুন সুবহানাল্লাহ। বাচ্চার প্রশ্ন তো থামে না, বাচ্চা আবার প্রশ্ন করে, বাবা, মহাসাগরের চাইতে বড় হচ্ছে আল্লাহর জমিন, আল্লাহর জমিনের চাইতে বড় কি? বলে, আল্লাহর জমিনের চাইতে বড় হচ্ছে আল্লাহর আসমান। সুবহানাল্লাহ বলবেন না? এই বাচ্চা প্রশ্ন করে, বাবা, এই জমিনের চেয়ে বড়, বড় জমিনের চেয়ে বড় হচ্ছে আমার সন্তান আসমান। বলে, আসমানের চেয়ে বড় কি? বলে, আসমানের চাইতে বড় হচ্ছে তোর বাবার জীবনের গুনাহ। কান্না শুরু করে দিয়েছে। বাচ্চা প্রশ্ন করে, বাবা, তোমাকে জিজ্ঞাসা করলাম আসমানের চাইতে বড় কি, তুমি কান্না শুরু করে দিলা। বলে, আসমানের চাইতে বড় হচ্ছে তোর বাবার জীবনের গুনাহ। ওই সন্তানটা আবার প্রশ্ন করে, বাবা, তোমার গুনার চাইতে আর কিছু বড় আছে নাকি? বাচ্চার প্রশ্নের জবাবে বাবা উত্তর না দিয়ে কান্না আরো বাড়িয়ে দিলেন। বাচ্চা বলে, বাবা, জিজ্ঞাসা করলাম তোমার গুনার চাইতে বড় কি, তুমি কান্না বাড়িয়ে দিলা। বাবা গো বাবা, বলো না আমাকে, তোমার গুনার চাইতে বড় কিচ্ছু আছে নাকি? এই বাচ্চা জমিন কি আসমান কি বোঝে? গুনাহ তাও তো বোঝে না। যদি বুঝতো তাহলে তো প্রশ্ন করতো না। এই প্রশ্ন যখন করেছে, ওই বাবা বলে, ও সন্তান শুন রে শুন, তোর বাবার গুনার চাইতে বড় অবশ্যই কিছু আছে। বলে, সেটা কি? বলে, সেটা হচ্ছে আমার মাওলার দয়া। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ও মুসা, আমার বান্দা যখন তার জীবনের গুনাহ দুনিয়ার চাইতে, আসমানের চাইতে, সমুদ্রের ফেনার চাইতেও বেশি সাক্ষ্য দিয়েছে, সে যখন অনুতপ্ত হয়েছে, আমার রহমতের দরিয়া জোশ খেলা শুরু করে দিয়েছে রে মুসা। আমার বান্দা যখন সাক্ষ্য দিয়েছে তার জীবনের গুনাহ আসমানের চাইতে বেশি, জমিনের চাইতে বেশি, পৃথিবীতে আর কিচ্ছু নাই, সৃষ্টির মধ্যে আর কিছু নাই, তার গুনাহ যা আছে, আমার যখন রহমতের দরিয়া জোশ খেলে গেছে রে মুসা, আমি আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি তাকে নিষ্পাপ বানিয়ে দিলাম।
ওই আল্লাহ আছেন কিনা বলুন? সকাল বেলার পাপী বিকেল বেলা নিষ্পাপ হয়ে যায়। ক্ষমা যদি চাও ডুবে পাক দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু ক্ষমা বিলায়, ক্ষমা বিলায়। দরবারে কেন তার দরবারে কেন তুমি হাত পাতো না? প্রভুর প্রেমে মন সাড়া দাও না, বান্দা প্রভুর প্রেমে। হৃদয়ের জানালা খুলে দাও না, হৃদয়ের খুলে দাও না, প্রভুর প্রেমে মন না বান্দা প্রভুর প্রেমে।